আসসালামু আলাইকুম, সবাই কীরকম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কিছু বলার নাই, অনেক দিন হয়েছে সৌদি আরবে আছি। দোয়া করবেন যাতে ভালো সালামতে বাংলাদেশ যাইতে পারি। তো আমি আসলে এই চ্যানেলটা নতুন খুলছি, নতুন না, অনেক দিন হয়ে গেছে ভিডিও দেই না, কিন্তু আসলে আমরা মেয়েরা বাসা বাড়িতে কাজে ব্যস্ত থাকি, তাই অনেক সময় ভিডিও বানাইতে পারি না। অনেক সময় ভিডিও দেই কিন্তু ভিউজ আসে না। যেমন ধরেন আমার চ্যানেল সাবস্ক্রাইবার। তো দোয়া করবেন সবাই আমার জন্য।